এটা হচ্ছে আপনার ৪০০ বছরের পুরনো বাড়ি। একেবারে হচ্ছে এখন যেই সিচুয়েশন, তারপরে হচ্ছে জরাজীর্ণ অবস্থা থাকলেও মোটামুটি কিন্তু দেখতে অনেকটা হচ্ছে ভালো লাগছে এই পুরাতন স্থাপনাগুলো।
বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু ঐতিহাসিক নিদর্শন, যেগুলো আজও অতীতের কাহিনী বহন করে দাঁড়িয়ে আছে নীরবে। এমনই এক নিদর্শন হল কামাল্লা জমিদার বাড়ি, যা কুমিল্লা মুরাদনগর উপজেলার কামাল্লা গ্রামে অবস্থিত। এই জমিদার বাড়িটি নির্মিত হয়েছিল ১৯ শতকের শেষের দিকে। ব্রিটিশ শাসনামলে তৎকালীন কামাল্লা গ্রামের প্রভাবশালী জমিদার পরিবার এখানে বসবাস করতেন। তারা শুধু জমিদারই ছিলেন না, ছিলেন শিক্ষা, সংস্কৃতি ও সমাজসেবায় অগ্রণী এক শক্তি।
কত পুরনো বাড়িঘর এখানে। এই যে গাছের রকগুলো দেখেন, প্রায় এটা হচ্ছে আপনার অনেক বড় একটি বাড়ি। আর আমি হচ্ছে যখন এটার ভিতরে প্রবেশ করেছি, আমার কাছে হচ্ছে অনেকটা ভয় লেগে গেছে।
দালান কোঠার উঁচু ছাদ, রঙিন কাচের জানালা, খোদাই করা দরজা ও কারুকার্য খচিত দেওয়াল, এসব সব মিলিয়ে বাড়িটি যেন একটি জীবন্ত ইতিহাস বই।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অনিক চৌধুরী। কুমিল্লার ঐতিহ্যবাহী মুরাদনগর উপজেলার একটি পুরাতন বাড়ি, এটি হচ্ছে কামালা জমিদার বাড়ি। এবং এখানে আজকে আমি এসেছি এই পুরো বাড়িটি ভ্রমণ করতে। এবং এটি প্রায় ৪০০ বছরের পুরনো একটি বাড়ি এবং এখানে অনেক ঐতিহ্যপূর্ণ জিনিস লুকিয়ে আছে। এবং আজকে এই ভিডিওতে আমরা এই পুরো বাড়িটি ঘুরবো এবং ঘুরে ঘুরে আপনাদেরকে ঐতিহ্যপূর্ণ যে স্থাপনাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে। প্রায় এটা হচ্ছে আপনার অনেক বড় একটি বাড়ি। আর আমি হচ্ছে যখন এটার ভিতরে প্রবেশ করেছি, আমার কাছে হচ্ছে অনেকটা ভয় লেগে গেছে। এই দেখেন যে ভিতরে কি রকগুলো কি ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে আছে। এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে দোতলা বাড়ি। মানে মানুষের যে একটা সাড়া শব্দ আছে ওইটা একেবারেই কম, দেখতে পাচ্ছেন।
কি পুরনো স্থাপনা, আমি একটু ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রায় হাজার বছরের পুরনো এই বাড়ি। ওইদিকে হচ্ছে মানুষ বাস করে না, শুধুমাত্র এভাবে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িঘরগুলো। আর এখানে হচ্ছে দাদি রান্না করছে এই রাজবাড়িতে হচ্ছে বসে। কেমন আছেন? কি রান্না করছেন? ও করবেন। আপনি কি এ বাড়িতে থাকেন?
হ্যাঁ, এবারে আমার বাড়ি আমি
আপনার বাড়ি? ও, আপনার ছেলে মেয়ে আছে?
আছে না।
দেখতে পাচ্ছেন দাদি এখানে হচ্ছে বসে বসে রান্না করছে। এটা হচ্ছে তার বাড়ি। এই যে এই জমিদার বাড়িটুকু হচ্ছে তিনি এখন এটার হচ্ছে মালিক। দেখতে পাচ্ছেন যে ওই যে উপরে দেখা যাচ্ছে বট গাছগুলো, এই যে গাছের যে শিকড়গুলো হচ্ছে আপনার ছড়িয়ে আছে। কত পুরনো বাড়িঘর এই কামালাতে এখনো এগুলো হচ্ছে টিকে আছে। আমি জাস্ট হচ্ছে এখানে এসে অবাক হয়ে গেছি, এখন পর্যন্ত এটি ঠিকঠাক আছে, মানুষজন হচ্ছে এখানে বাস করছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পুরনো বাড়িগুলো, ওই পাশে হচ্ছে বাড়ি আছে, আর উপরে হচ্ছে কবুতর থাকে, কবুতর। এই যে ভিতরে হচ্ছে আপনার এটা মনে হয় মূর্তি ভিতরে রাখা আছে। এই দেখতে পাচ্ছেন খুবই কম মানুষ এখানে আছে। আমি হচ্ছে আপনার 6টা জমিদার বাড়ি ঘুরতে ঘুরতে এটা হচ্ছে আপনার 5 নাম্বার। এটা হচ্ছে আপনার জমিদার বাড়ি কামাল্লাতে। আর বিশেষ করে হচ্ছে কামালাতে এই একই জায়গার মধ্যে হচ্ছে পরপর 6টা জমিদার এখানে বাস করত। আর এগুলো হচ্ছে তাদের বাড়ি, তাদের সাম্রাজ্য। এটা মন্দির না? এটা হচ্ছে মন্দির। আর এপাশে হচ্ছে তাদের বাড়িগুলো, যে দেখেন কত পুরনো বাড়িঘর। ওই যে নামগুলো হচ্ছে এখানে লেখা আছে।
অখিলচন্দ্র রায়।
আমরা কি লেখা আছে এখানে?
আমরা লেখা আছে শ্রী কমলাকান্ত ও ডেঙ্গুচন্দ্র রায়।
শ্রী কমলাকান্ত ও ডেঙ্গুচন্দ্র রায়, ওই যে দেখতে পাচ্ছেন নাম। একটু ভিতরে যাই আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে।
আর বিশেষভাবে বললে হচ্ছে আমাদের এই মুরাদনগর কামাল্লা গ্রামে এই জমিদারগুলো তারা বাস করত। তাদের এই স্থাপনাগুলো এখনো পর্যন্ত আছে, ইতিহাস হয়ে থাকবে এবং ইতিহাসবিদরা তারা অনেক কিছু করে গেছেন। কত বিশাল বিশাল এরিয়া দেখেন, একেবারে হচ্ছে ঠান্ডা স্নিগ্ধ একটা মোমেন্ট, কোনো মানুষজন নেই। আর যারা আছে খুবই অল্প সংখ্যক মানুষ এখানে হচ্ছে বাস করে। পিছনে স্থাপনাগুলো দেখে বুঝতে পারছেন যে আসলে এটা কতটুকু পুরনো এবং কত ঐতিহ্যপূর্ণ এই জমিদার বাড়িগুলো। একেবারে হচ্ছে নীরব হয়ে আছে এই পুরনো স্থাপনাগুলো।
এবারে কিন্তু এটা,
ওটা হচ্ছে ওটার সাথে না, এই যে দেখেন ওটার সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন যে কত পুরনো স্থাপনাগুলো।
হ্যাঁ এটার সাথে এটা, এটার সাথে এটা, এবারে এটা।
আমার আশেপাশে আপনি দেখেন যে কত কত গাছপালা, একেবারে নীরব, শুধুমাত্র পাখির যেই আওয়াজগুলো আছে ওইগুলো হচ্ছে আমি শুনতে পাচ্ছি। আর এখানে যারা থাকে তারা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে হিন্দু সম্প্রদায় মানুষ হচ্ছে এখানে বসবাস করে।
কামাল্লা 400 বছরের পুরাতন জমিদার বাড়ি 6টি রয়েছে। এর ভিতরে নামকরা জমিদার এখানে আছে সবাই ঢাকা শহরে থাকে, আমেরিকা লন্ডন থাকে। তো তারা বছরে দুইবার আসে, কীর্তন লাগলে, উৎসব লাগলে, দুর্গাপূজা লাগলে আসে বাড়িতে। 400 বছরের পুরাতন জমিদার বাড়ি।
সবগুলো কি 400 বছর পুরাতন নাকি হচ্ছে আরো আগেরকার?
কিছু কিছু আগেরকার কিছু কম আছে এই আর কি, এরকমই।
ঠিক। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনার সাদা যে বাড়িটা, ওইটা হচ্ছে আপনার কিছুদিন আগে মনে হয় এটা কাজ করছে।
ওই যে সাদা, হ্যাঁ সাদাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসার
এটা হচ্ছে আপনার জমিদার বাড়ির যে পুরাতন স্থাপনা ছিল, এটা হচ্ছে কিছুদিন আগে সংস্কার করা হয়েছে। আর আমার পিছনে আপনি যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার 400 বছরের পুরনো বাড়ি। একেবারে হচ্ছে এখন যেই সিচুয়েশন, তারপরে হচ্ছে জরাজীর্ণ থাকলেও মোটামুটি কিন্তু দেখতে অনেকটা হচ্ছে ভালো লাগছে এই পুরাতন স্থাপনাগুলো। বিশেষ করে হচ্ছে আমাদের মুরাদনগরে, আমাদের মুরাদনগর উপজেলায় এই জমিদাররা যারা ছিল তারা হচ্ছে এই কামালাতে বসবাস করত। প্রায় হচ্ছে 6টি জমিদার ছিল এই কামালাতে।
6টি জমিদার,
এই যে দেখেন,
400 বছরের
400 বছর পুরাতন জমিদার বাড়ি, কি ভয়ঙ্কর দেখতে, ভয় লাগতেছে ভাই।
এই যে সিস্টেম
এই যে দেখেন উপরের যে ইয়েগুলো আপনি দেখতে পাচ্ছেন, আর এদিকে যদি আপনি একটু নিয়ে যাই, এই যে দেখতে পাচ্ছেন, উফ, একেবারে হচ্ছে গাছগুলো উপর দিয়ে ঢেকে রেখেছে এটাকে, একটা জঙ্গলের মতো লাগছে, খুবই ভয়ঙ্কর বাট সুন্দর। এই যে আমি আপনাকে হচ্ছে এই যে দেখাচ্ছি, এই যে ইটগুলো, চিকন চিকন ইট, চমৎকার।
হ্যাঁ।